আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমাদের জন্য কিছুটা হতাশা, কারণ পাকিস্তানের কাছে আমরা হেরে গিয়েছি আরেকটি গুরুত্বপূর্ণ টি-20 ম্যাচে। আসুন একবার দেখে নেওয়া যাক পুরো ম্যাচের বিশ্লেষণ। প্রথমেই টস জিতে পাকিস্তান প্রথম ব্যাটিং সিদ্ধান্ত নেয়। শুরুটা ছিল সাবধানী, কিন্তু মিড ওভারগুলোতে তারা ছন্দ খুঁজে পায়। মোহাম্মদ হারিস এবং সালমান আলী আগা ক্যাপ্টেন এর দুর্দান্ত ইনিংস এবং শেষ দিকে হাসান নেওয়াজ এবং শাদাব খান এর ক্যামিও ইনিংস পাকিস্তানকে একটি চ্যালেঞ্জিং স্কোর গড়ে তুলতে সাহায্য করে। স্কোর দাঁড়ায় 202। বাংলাদেশের বোলাররা প্রথম দিকে কিছুটা চাপ তৈরি করতে পারলে ডেথ ওভার পরিকল্পনা ঘাটতি স্পষ্ট ছিল। বিশেষ করে স্পিনারদের ব্যবহার এবং স্লোয়ার ডেলিভারিগুলো ঘাটতি ম্যাচে পার্থক্য গড়ে দেয়। দ্বিতীয় ইনিংসে লক্ষ্য তাড়া করতে বাংলাদেশ শুরুটা মোটেও ভালো হয়নি। ওপেনারদের ব্যর্থতা, মিড ওভারে একের পর এক উইকেট পতন, পুরো ইনিংসটাই যেন ছিল এলোমেলো। ব্যতিক্রম বলতে ক্যাপ্টেন লিটন দাস এবং জাকির আলী অনিক কিছুটা হাল ধরলেও বেশি সময় টিকতে পারেনি তারা কেউই। কিন্তু দলগত প্রচেষ্টার অভাবেই হারতে হয় আমাদের। আপনি কি মনে করেন আজকের হারের মূল কারণ কি ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন।